এই এখানে কেন?
একটু দাঁড় দিয়ে নই।
এ আসতে,
এই যে আমি কেসি ধরুন, আমি চুল ধরি, এটা যে চুল এটা টাইনা তুলে সাইজ করে রাখবো। হ্যাঁ, ইনতে বাজাইন দেখি এক মিনিটে। তোমার কুরকা কুরকা চুল, নাল নাল কালার, কুরকা কুরকা চুল, ওই কেসি বাদামু কই, দেখলে মনে হয় তোমায় মুসারে কাইডাছে, দেখলে মনে হয় তোমায় নাপিতে কাইডাছে।
সেই কাটিং সেই আসতে
তোমার চুলের মধ্যে শ্যাম্পু দেও না, তোমার চুলের মধ্যে আয়রন করো না, তোমার কালা কালা চুল মাঝে খারভা ডারভা আছে, কালা কালা চুল আজ খারভা ডারভা আছে, দেখলে মনে হয় তোমায় বাজাইরা নাপিত কাটছে, দেখলে মনে হয় তোমার চুল আবার নষ্ট হইছে। এই যে শেষ, কাটা হয়ে গেছে।
শেষ।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি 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 একটু আসছি, দাঁড়াও।
আমরা নতুন হলেও ভালো কাটিং জানি।
জ্যোৎস্না, দেখো তো কেমন হয়েছে নিকরু কাটিং।
এই কেন কার কথা কয়? এই এই ও ভাই, এই যে জোসনা বলি এনুকাই আছে,
কি কাটিং?
নিকরু
নির্গু নির্গু,
ওইটা আবার কোন দেশের কাটিং?
তা তো জানি না, বললো এই দুই সুদানি
সুন্দর সুন্দর মানুষের।
এই মনি,
কাটিং আর নিকরু কাটিং এটাই পারে।
হ্যাঁ,
বঙ্গের তার একমাত্র সন্তান শাহজাদা আনোয়ারকে,
আরেকটা কি কাটিং?
আচ্ছা দেখো ঠিক আছে কিনা,
সুন্দর হয়েছে।
কিন্তু
ভালো হয়েছে না?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
এত দেখছি শাহজাদা আনোয়ার, তাহলে কে ভাবে বেঁচে রইলো আমি তো কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা ঠিক আছে।
এইটা জানোয়ার, এই এটা জানোয়ার মনে হয় হত্যা করে নাই।
একে যদি আমি না হত্যা করতে পারি তাহলে তো আমার মনের আশা পূরণ হবে না।
স্বামী
হ্যাঁ হ্যাঁ, আমি চিনে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন
কি করতাছে?
বলেন বলেন।
এই তোমরা কি বিড়বিড় করে বলছো ওদিকে?
বললাম যে আমনে চুলটা তো মাং নাই, কেটে দিলাম।
হ্যাঁ
এই বন জঙ্গলের মধ্যে তো আমনের ঘরে কোনো নাপিত পাবেন না, তুই যদি নোক টোক যদি থাকে তাহলে কেটে দেই, নাকি কোন ফিরি ফিরি?
না না না, এ তোমার জ্যোৎস্না, তোমার নখ তো অনেক বড় হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, শোনো টাকা নিবে না, বুঝো না কেন?
হ্যাঁ
না টাকা টুকা লাগবে না ভাই,
না না, এই যে
আচ্ছা ঠিক আছে, তোমরা তোমরা ভালো করে কাটো।
আমরা নতুন কাটতেছি, নতুন শিখতেছি।
কি কয় কে শিখতাছি? পাঁচ বছর আগে ট্রেডিং দিছি ছাগলের চুল কেটে।
কিসের চুল কেটে?
না না, ছাগলের কাটিং পড়তাম শিখছি
ও আচ্ছা, তারপরে নিকরু কাটিং।
আমি নখটি কাটি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভালো করে কাটো, আমি একটু গোসল করে আসি।
তুই কাটতে পারবি না, তুই আমার কাছে দে।
হ্যাঁ, খারে নাকি দেখে না নখের সাইজ কিরকম, এটা হাতে নুন।
ঠিক আছে।
আপনার আটটা কি দোয়া গো?
দুইয়া লও।
দুইয়া নমো দোয়া থাকলে গোয়া।